হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি ছোট্ট একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। আমার ক্লাসে এই জিনিসটা শিখিয়েছিল, এটা এনসি আপু নামে একটা কোর্স ছিল, তো ওই কোর্সে আমরা এটা শিখেছিলাম। তো এটারই আমি একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিয়েছিলাম, যাতে করে আমার ইউটিউবে যে কয়জন বন্ধুবান্ধব আছে যারা আমাকে ফলো করে তাদের কিছুটা হলেও উপকারে আসে বা জিনিসটা জানা থাকে যে এরকম সিচুয়েশনে কি করতে হবে। তো প্রথমেই আমরা এরকম যদি একজন লোক সেন্সলেস হয়ে মাটিতে পড়ে থাকতে আমরা দেখি, তো ইমার্জেন্সি নাম্বারে কল দিয়ে জানাতে হবে, একদম শর্টকাটে জানাতে হবে যে একজন লোকের এরকম সিচুয়েশন আর সঠিক লোকেশন। আমি আবারও বলছি, সঠিক লোকেশন দিতে হবে যে কোথায় এই জিনিসটা ঘটেছে, সঠিক জায়গার লোকেশনটা দিতে হবে যাতে ওরা খুব দ্রুত সেখানে পৌঁছে যেতে পারে। সেকেন্ড কাজ হলো, যে শুয়ে আছে, যে যিনি রুগী, তার মাথাটা যতটা সম্ভব উপরের দিকে করে, মানে থুতনিটা যাতে উপরের দিকে থাকে, আমি যেভাবে দেখাচ্ছি থুতনিটাকে উপরের দিকে প্রেস করে রাখতে হবে। তারপরে দেখতে হবে থার্ড যে তার শ্বাস প্রশ্বাস চলছে কিনা, ওইটা চেক করতে হবে। তারপরে বুকের ঠিক এই জায়গাটাতে একটু মাপ নিয়ে, যাতে একদম মিডিলে হয়, মাঝখানটাতে যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে একটু জোরে জোরে, বেশি জোরেও না আবার একদম হালকাও না, আস্তে আস্তে করে ত্রিশ বার থার্টি টাইমস প্রেস করতে হবে। থার্টি টাইমস করে যতবার সম্ভব, দুবার বা তিনবার এরকম থার্টি টাইমস করে আপনি প্রেস করতে থাকবেন, যাতে শ্বাস শ্বাসকার্যটা খুব দ্রুত চলাচল শুরু করে। এভাবে করতে হবে, আমি যেভাবে দেখাচ্ছি।
Lähtehän se nousee. Useimmiten ongelma on siinä, että siis saa, saa, tämä kannattaa aina tarkistaa, että ne on oikein varmasti asennettu. Ja sitten toinen on, että tämä täytyy niin todella.
তারপরে যেটা করতে হবে, মুখের মধ্যে একটা পরিষ্কার কাপড় দিয়ে বা হাতের কাছে যাই কিছু থাক ওইটা মুখের মধ্যে একটু দিয়ে জোরে জোরে শ্বাস দিতে হবে মুখ দিয়ে। আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস হলো নাকের মধ্যে চাপ দিয়ে রাখতে হবে। নাকটা বন্ধ করে এক হাত দিয়ে নাকটা বন্ধ করে রাখতে হবে আর মুখের মধ্যে দ্রুত করে শ্বাস দিতে থাকতে হবে। এরকম করে আবার পাল্টে পাল্টে থার্টি টাইমস বুকের মধ্যে চাপ দিতে হবে, আবার মুখের মধ্যে ফু শ্বাস দিতে থাক। এভাবে পাল্টাপাল্টি করে বুকের মধ্যে চাপ দিতে থাকতে হবে ত্রিশ বার করে, আর মুখের মধ্যে শ্বাসটা দিতে থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত আপনি যে কল করেছেন সাহায্যের জন্য ইমার্জেন্সি নাম্বারে ওরা যতক্ষণ না পর্যন্ত জায়গাটাতে অ্যাক্সিডেন্টের জায়গাটাতে এসে পৌঁছে ততক্ষণ পর্যন্ত এই জিনিসটা চালিয়ে যেতে হবে। তো আমার কাছে ভিডিওটা ভীষণই ইনফরমেটিভ লেগেছে। হুটহাট করে আমরা এরকম যে কেউ এরকম সিচুয়েশনে পড়তে পারি, তো এরকম যদি টুকটাক জিনিস জানা থাকে তাহলে কিছুটা হলেও উপকারে আসবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবেন।